আমি কথা দিয়েছিলাম এর সাথে দেখা না করে যাতে আল্লাহ আমাকে মৃত্যুবরণ করে না।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। একবার তুমি একবার বিনা হিসাবে জানে চেলচিলে তুমি জান্নাতে যাইবে। আমিন। শালা নুচ্চা হুজুর,
अबे साले,
ইনি কেরা আপনারা অবশ্যই চিনতে পেরেছেন, ইনি হচ্ছেন
ইনি কেরা? তুমি নাগাল নুচ্চা হুজুরে দেখান লাগবো না, আমার দর্শকে এটা জানে এটা কেরা।
এই একটা বাগান আপনি কোনে যান? বুঝস তা কষ্ট তোর ভাই।
এটা হইলো মিয়া খলিফা,
समझ रहे हो आप?
না সরি আমিনা খলিফা,
200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
তাও ভুল হইব, আমিনা খলিফা হইলেও ভুল হইব। তার মানে আমিনা নামটা হইলো একবার শুদ্ধ নাম, এরা জানেন এর নাম হইলো খলিফা। কাটটা মুন্সি কইবেন নিগে আইছে এর নাম, আর এর চরিত্র দেখাবেন নিগে আইছে।
ইউটিউবে ইনস্টাগ্রামে যিনি ভাইরাল। আজকে এনার সাথে দেখা করলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখা করে একবারে বালটা ছিঁড়া আড়ি মানছাও।
साले।
তুমি যে মানুষের সাথে দেখা করছাও, হ্যাঁ তোমার নাগাল হুজুর না, তোমার তো আমি হুজুর করতেও একবারে মুখটা আমার নষ্ট হয়ে যাব। তুমি তো একবারে নুচ্চা হুজুর, তোমার টুপিতে যে কি হান্দাইছে, তুমি যে মানুষের সাথে দেখা করছো দেখা করে একবারে বালটা সিরিয়াল দিছাও।
আল্লাহর নবীর মায়ের নাম আমেনা।
দেহ হচ্ছে কনে কন না মাইনা অতি কনে মিলাইতেছে। আরে অতি আমিনা নামের যোগ্য না, ওরে তো আমি মানুষ বিলে ধরি না, অতি একটা মানুষের লিস্টেই পড়ে না। আমিনা নামটা হইলো একটা ভালো নাম, যার নাম নাকি নবী সাহেবের মায়ের নাম আসাল, ওই নামের হাতে ওই নাম হাতে কনে মিলাইতেছে। শালা নুচ্চা হুজুর
কি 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 আরে বলুন।
পারিয়া মাইরা ডাইরেক্ট কাইড়া হালদা নাগে। শালা নুচ্চা অতি কনে কার নাম আইনা কনে মিলাইতেছে দেহ হচ্ছেন। আর অতি দেহা করছে কারাতে, দেহা করে মনে করে বালটা ছিড়াইল দিছে। এক কান্ডা ভাই একটা চড্ডা মারা নাগে, কান্ডা ভাইতে একটা চড্ডা না হুজুর, কান্ডা ভাইতে একটা চর মারা নাগে।
আল্লাহর নবীর মায়ের নাম আমেনা।
আচ্ছা ঠিক আছে মানলাম আমিনা হইলো নবী সাহেবের মায়ের নাম, কিন্তু দেখেন রাগটা কোনে ওড়ে। ওয়ান আমিনা নামের হাতে ওয়ান নামের হাতে কি তুলনা করো নাগে? ওই কনে হইলো নবী সাহেবের মায়ের নাম আমিনা, আর ওয়ান নাম হইলো কনে আমিনা খলিফা, যা আমার দর্শকে আনকে আমি ওরে খলিফা বিলাক কই। তো দেখেন কনে কর নাম আইনা কনে মিলায় কিরম না নাকি। ওই হুজুরের মাথায় আমি বাইকে ওরে ফার্স্টে কয়ে নিছি যে অতি একটা নুচ্চা হুজুর কাইডা মুন্সি, কোন কর নাম ওর মাথায় কি বেরেন আছে না নাই, ওর মাথায় কোনো বাল নাই।
अबे साले।
এই চুট্টি মারা নাগে, চট্টি মারা নাগে। আর গাইস ভিডিও কেমন লাগলো এই আমিনা খলিফারে নিয়ে আর দুই তিনটা রোজ ভিডিও বানাম বিলা ভাবতাইছি। তো যে এই ভিডিওতে যদি আপনারা অল্প কিছু সাপোর্ট করেন তাহলে ওরে শাস্তা করবার নিকে আঙ্গনাগাল রোস্টাররা দুই একটা রোজ ভিডিও বানাইলে ওর শরমটা আর এমন মেয়ের শরম আইফোন আর কি ভাবতাইছি যে কাইডা মুন্সি মুন্সিরা যায় না ওর লগে দেখা করছে, তাহলে এর গুদ মারছে আর কি। তো এর গাইস ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা জরুর সাবস্ক্রাইব করে দেন, আর আমারে অল্প উপরে ওঠার জন্য একটু সাহায্য করেন। তো আর থাকেন, আসসালামু আলাইকুম। আমি ইমরান, মূলত রোস্ট করি।